এটা I twenty
আচ্ছা,
খুব একটা ছোট নেই।
এটা কি প্রাইস আছে? Prakriti.
Hmm. Hey guys, welcome back to my new vlogs. তো আজকের দিনটা আজকে খুব স্পেশাল একটা দিন হতে চলেছে আমাদের জন্য। তো তোমাদেরকেও সেটাই বলবো যে আজকে কেন সেই স্পেশাল দিনটা। আজকে ওয়েদারটা মোটামুটি ভালো আছে, মেঘলা মেঘলা একটু ওয়েদার, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, তো ওয়েদারটা ভালো আছে, বেশি রোদ নেই। তো এখন আমরা বেরোবো। তো হ্যাঁ, এটা বলি যে আমরা কেন যাব, কোথায় যাব। তো অ্যাকচুয়ালি আমাদের অনেক দিন ধরে একটা স্বপ্ন বা একটা ইচ্ছে আছে যে এই জিনিসটা আমরা করব, আর এটা আমাদের মানে প্রয়োজন, আমাদের না বিশেষত প্রয়োজনের জন্য আমরা বেশি করব। তো আমাদের সবসময় হসপিটাল যেতে হয়, এদিক ওদিক অনেক জায়গায় যেতে হয়, যে সময়ের জন্য আমরা না কিছু পাই না, বলতে গেলে কোনো গাড়ির ব্যবস্থা করার কোনো সমস্যা হয়ে দাঁড়ায়, ঠিক আছে। তো সেই জন্য আমাদের একটু বেশি দরকার। তো প্রয়োজনের কারণে আর আমাদের ইচ্ছা বা স্বপ্নের কারণে সব কিছুর কারণেই আমরা সেই জিনিসটা করতে চলেছি। তো দেখি কতটা সাকসেসফুল হওয়া যায়, ঠিক আছে। তো আসল বক্তব্যে আসি যে আমরা কি করতে চলেছি। তো আমরা গাড়ি নিতে চলেছি। আমাদের একটা চার চাকা গাড়ির খুবই দরকার, আর আমাদের একটা স্বপ্ন এটা যে আমাদের একটা চার চাকা থাকবে। আর রূপ তো গাড়ি চালাতেই পারে, সেজন্য আমাদের কোনো সমস্যাই নেই। আর আমিও একটু একটু পারি। আসলে আমার বাবা আমাকে চার চাকা বাইক এগুলো সব শিখিয়েছে, তো আমার আবার শেখার ইচ্ছা আছে। তো একেবারে একটা জিনিস হয়ে গেলে আমাদের প্রয়োজনেও লাগবে, আমার শেখাও হবে, মানে সব কিছুর কারণেই, ঠিক আছে, একসাথে সব কাজই হবে। তো সেই জন্য আজকে আমরা যাচ্ছি গাড়ি দেখতে। তো আমরা সবার প্রথমে পুরোনো গাড়ি দিয়ে স্টার্ট করব, যেহেতু এখন প্রথমবার গাড়ি কিনছি তো, মানে না তা এর আগে একবার গাড়ি নিয়ে হয়েছিল, রূপেরা নিয়েছিল, তো সেই গাড়িটা দেখেছিলাম, সেই গাড়িটার কিছু প্রবলেম ছিল, সেই জন্য ওটাকে বিক্রি করে দেওয়া হয়েছে। এবার এখন যে গাড়িটা নেব সেটা একটুখানি ভালো কন্ডিশনের গাড়ি নেব, একটু তাতে বেশি দাম পড়বে, কিন্তু নতুন গাড়ির ক্ষেত্রেও নতুন গাড়িও আমরা দেখব। আগে আমরা পুরোনো গাড়ি দিয়ে স্টার্ট করি, পুরোনো গাড়ি দেখবো আগে সবার প্রথমে। যদি আমরা ভালো কন্ডিশনে পেয়ে যাই তাহলে পুরোনো গাড়িই নেব, আর যদি ভালো কন্ডিশন যদি না পাই তাহলে নতুন গাড়ির দিকে যাব। তো চলো বেরোই, আমি তো এখন রেডি সেডি হইনি, রেডি সেডি হই তারপরে একেবারে বেরিয়ে পড়বো। তারপর তোমাদেরকে গিয়ে দেখাবো ওখানে আমরা কী কী গাড়ি কিনছি বা কী কী গাড়ি দেখছি, গাড়ি কেমন কন্ডিশন, কোথা থেকে নেবো, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আমার ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, হ্যাঁ, আর আমার সঙ্গে থাকবে। চলো টাটা।
সো গাইস, আমরা চলে এসেছি পুরোনো গাড়ির শোরুমে। এটা একটা গাড়ি দেখছি, দেখতেই পাচ্ছ এটা Suzuki রই একটা গাড়ি। তো গাড়িটা মোটামুটি দেখতে সুন্দর, আমার তো ভালো লাগছে গাড়িটা দেখতে, লম্বা চওড়া গাড়ি আছে। আর এটার পাওয়ার উইন্ডো আছে, মানে আর এই গাড়িটা না দু হাজার বারো সালের না তেরো সালের এই গাড়িটা। তো দেখতেই পাচ্ছ গাড়িটা দেখতে দেখতে সুন্দর আছে। শুধু ইন্টারনাল যে জায়গাটা আছে, মানে সিট টিটগুলো, ওগুলো না একটু মানে একটু ঠিকঠাক করতে হবে আর কি। আর এই গাড়িটার দাম দু লাখ দু মানে দু থেকে আড়াই লাখের মধ্যে বলেছে আর কি।
কাটতে পারবি?
এবারে আমরা দেখি কতটা কি করা যায়। এই দেখো গাড়িটা, আর রূপ তো চারিদিকে এদিক ওদিক ভালো করে দেখে শুনেই নেয়।
কাট দেবো একবার।
আর এটার ডিকিটাও না অনেকটাই বড়, অনেকটাই বড় এটার ডিকি।
ভালো বড় টিকিট।
তো এই দেখো, আর বৃষ্টিও পড়ছে জানো, বৃষ্টিও শুরু হয়ে গেছিলো, সেই জন্য একটুখানি ভেতরে ঢুকে দাঁড়িয়েছিলাম। আর এদিকে রূপ একটুখানি চালিয়ে দেখছিল ঠিকঠাক আছে নাকি গাড়িটার কন্ডিশন, ব্যাকে সামনে সব দিকে ঘুরিয়ে ফিরিয়ে দেখছিল আর কি। আমার মোটামুটি ভালো লেগেছে গাড়িটা। তো এবার দেখো আরেকটা জায়গায় এসেছি, এটাও একটা পুরোনো গাড়িরই শোরুম। শোরুম ঠিক নয়, মানে এটা আর কি বিক্রি করে। তো এখানেও কয়েকটা গাড়ি দেখলাম, মানে প্রত্যেকটা জায়গা থেকে একটা একটা করে গাড়ি দেখছিলাম। গাড়িগুলো মোটামুটি ভালোই লেগেছে, কিন্তু এগুলোর দাম একটু বেশি। সো গাইস, পরের দিন সকালবেলায় বেরিয়ে গেছি নতুন গাড়ির উদ্দেশ্যে। এখন যাচ্ছি মারুতি Suzuki র নতুন শোরুম, সেখানে দেখব নতুন গাড়ি। তো এত তো পুরোনো গাড়ি দেখলাম, এবার যাচ্ছি নতুন গাড়ি দেখতে। তো চলো আমাদের সাথে, তোমরাও দেখে নেবে। আমরা পৌঁছে গেছি Maruti Suzuki এরিনা শোরুম।
মডেল স্টার্টিং, এর মধ্যে মিউজিক সিস্টেম এগুলো থাকবে না,
এই দেখো, এইটা, এই গাড়িটা খুবই পছন্দ হয়েছে। ওরা কথাবার্তা বলছে, চলো আমরা দেখে নিই।
এটা একদম বেস্ট ভেরিয়েন্ট। এবার এটা হচ্ছে আপনার সাত লাখ পঞ্চাশে, এর উপরে আছে আপনার আট লাখ পঞ্চাশ। বেস্ট ভেরিয়েন্ট এসব থাকে না, যেমন পাওয়ার পাওয়ার উইন্ডোগুলো লাগাতে হবে, এগুলো ম্যানুয়াল। আপনি কিরকম পাওয়ার উইন্ডো দিয়ে নেবেন, মিউজিক সিস্টেম দিয়ে নেবেন?
এর এর পরেরটা কি আছে?
চলুন ওই পরেরটা দেখিয়ে দিই ম্যাম। ওদিকে
এদের শোরুমটা না বিশাল বড়, বিশাল বড়, মানে কত যে গাড়ি, বাবা আমি তো গাড়ি দেখেই পাগল হয়ে যাচ্ছিলাম। প্রচুর গাড়ি দেখো, শুধু গাড়ির জায়গাটা দেখো, প্রচুর প্রচুর গাড়ি। এখানে রিপেয়ারিংও করা হয় গাড়ি। এই দেখো অনেকগুলো ইয়ে গাড়ি আছে, এগুলো অ্যাক্সিডেন্ট ম্যাক্সিডেন্ট করা গাড়ি, সেগুলো এখানে রিপেয়ার করা হয়। আর এখানে নতুন গাড়ির তো সম্ভার আর কি, প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি।
ভর্তি হবে না যখন গাড়ি পালিশ হবে।
যখন ইয়ে হবে তখন আলাদা পালিশ, এগুলো পালিশ ছাড়া পড়ে আছে।
আচ্ছা, ব্লু কালারটা হেভি লাগছে।
ব্লু কালারটা দেখে তো লাভ নেই বাবু।
এই দেখুন এদিকে আসুন,
আচ্ছা, এটা বেসের উপরেরটা।
এটা হচ্ছে বেসের উপরটা। বাইরে থেকে প্রথমে স্টার্ট করি।
হুম, বাইরে থেকে স্টার্ট হোক।
এই দেখুন, এখানে অ্যালয় হুইলটা নেই, কিন্তু আপনার মডেলে যখন উপরে মডেলে যাবেন তখন অ্যালয় হুইলটা খাপটা পেয়ে যাবেন।
হ্যাঁ।
খাপটা কোথায় রাখা আছে? এর ভেতরে রাখা আছে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা।
আচ্ছা।
মানে হুইল ক্যাপটা।
হুম।
আচ্ছা, পেছনে পেয়ে যাবেন একটা এসি ভেন্ট, ওই যে, ঠিক আছে, বেসে নেই।
হুম, যেটা বেসে নেই, বেস মডেলে যেটা নেই।
এখানে পেছনে হচ্ছে আপনার
আচ্ছা।
আর কিছু টাকা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরেস্টটা আছে, এটাকে আমরেস্ট বলে।
আচ্ছা।
নেই।
আমি স্টকে আছি, স্টকে গাড়ি দেখাচ্ছি, আসো।
আচ্ছা, ভালো স্পেস আছে।
বেসে
এটা হচ্ছে ডিকিটা,
কোনো কথা হবে না।
ঠিক আছে।
দেখে তো বড় সড়ো।
এখানে হ্যাঁ, এখানে আপনার ইয়ে দেওয়া আছে,
হুম।
ইয়ে
স্টেপনিটা দেওয়া আছে।
হুম।
পেছনে আপনি সেন্সার পেয়ে যাবেন, এই যে ব্যাক সেন্সার। চাইলে যদি মনে করেন যে ক্যামেরা লাগাবো,
হ্যাঁ,
আচ্ছা।
এখানে একটা ক্যামেরা ইনস্টল করে ওই মিরারটা
হুম।
ওখানে
চেঞ্জ করে দিতে হবে, কারণ বড় মিরার হলে হয়ে যাবে, ঠিক
হুম।
সেন্সরটা কি ওখানে ট্যাঁটা করবে, তাই তো?
আছে। হ্যাঁ,
আচ্ছা, ওটাই সেন্সর।
এই দেখুন একটা জিনিস আপনি দেখুন ম্যাম, হাসুন,
হুম।
body colour handle, body colour mirror, মানে বডি কালারে আছে।
হুম হুম,
আর বেস ভেরিয়েন্টে দেখুন, তাকানো ওই দেখুন কালো আছে, ঠিক আছে।
হ্যাঁ, কালো আছে,
আচ্ছা, এখানে মিউজিক সিস্টেম দেওয়া আছে উইথ ব্লুটুথ এবং ভয়েস কমান্ড, মানে ব্লুটুথের সঙ্গেই কথা বলতে পারবেন। কেউ যদি ফোন এলো, ফোনটা না রিসিভ করে আপনি ওখান থেকেই অপারেটটা করতে পারবেন। স্টিয়ারিং এর মধ্যে অডিও কন্ট্রোল আর ব্লুটুথ কানেক্টিভিটি রয়েছে।
আচ্ছা।
এবং আছে কি, ওদিকে চলুন, সামনে এটা হচ্ছে মেটাল গ্রিল, আর ওই ওই গাড়িটা দেখবেন এই দেখুন এটা ফাইবার আছে, ঠিক আছে।
ফাইবার।
এর মধ্যে ফগ ল্যাম্পটা নেই, আপনি চাইলে ফগ ল্যাম্প লাগাতে পারেন, ঠিক আছে।
হুম হুম।
এর উপরেরটা আবার ফগল্যাম্প টগল্যাম্প সব আছে।
হ্যাঁ, এর উপরটা আমার ফগ ল্যাম্প আছে।
ওটা এর উপরেরটা মানে থ্রি সিক্সটিও আসবে।
এই দেখুন, এটা হচ্ছে স্টিয়ারিং আপ অ্যান্ড ডাউন আছে,
আচ্ছা।
আচ্ছা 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 আচ্ছা
ঠিক আছে, প্লাস হাইট অ্যাডজাস্টমেন্ট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
হুম।
চারটে পাওয়ার উইন্ডো, ওগুলো ম্যানুয়াল, ঠিক আছে।
হুম।
এই হচ্ছে ফিচার্স। এর থেকে আপনি যদি বলেন টপ মডেলে কি আছে, একটা প্রবলেম হবে, পুশ বাটন স্টার্টটা মানে ম্যানুয়ালটা গিয়ে পুশ বাটন হয়ে
হুম।
হ্যাঁ, পুশ বাটন
যাবে,
হুম।
হয়ে যাবে।
মিউজিক সিস্টেমটা টাচস্ক্রিন হয়ে যাবে, আর হচ্ছে এই এই কটা ডিফারেন্স, আর কিছু ডিফারেন্স নেই।
হুম।
ওটার দাম প্রচুর হয়ে যাবে,
ওটা এক লাখ টাকা বেশি আরো।
এক লাখ টাকা বেশি এটা।
মানে ওটার থেকে এটা এক লাখ টাকা বেশি, এটার থেকে আবার ওটা এক লাখ টাকা
হ্যাঁ, ওটার থেকে ওটা ওটা
এক লাখ।
বেশি। এদিকে বুঝতে পেরেছেন,
এটার দাম কত?
এটা আট লাখ পঞ্চাশ।
এটা আট লাখ পঞ্চাশ। আচ্ছা।
ডিসকাউন্ট ছাড়া।
হ্যাঁ,
হুম,
হ্যাঁ।
এগুলো থাকে না ডিসকাউন্ট, এগুলো বেশি চলে, আমি করিয়ে দেবো, সেটা নিয়ে চাপ নেই।
থাকে থাকে।
ব্র্যান্ডের লোক এসছে,
এই এই গাড়িগুলো কেমন দাম আছে? এই যে রেড, এই ভ্যারাইটিগুলো এগুলো মিনিমাম ছ লাখের মধ্যে হয়ে যাবে।
এগুলো আরো কম দাম, এটা আপনার ছ লাখের মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ দেখ, এই গাড়িগুলোর কথাই বাবা বলছি। দেখি দেখিটা। আমাদের গাড়ি দেখা কমপ্লিট, এবারে আমরা যাচ্ছি বাড়ির দিকে। রাস্তা যেতে যেতে আরেকটা শোরুম দেখলাম, এটা হলো পুরোনো গাড়িরই শোরুম। চলো ভেতরে যাই, গিয়ে দেখি কি কি গাড়ি আছে।
পেট্রোল
এটা এটা আমেজ তো?
পেট্রোল লাইফ টাইম ট্যাক্স আছে এটা।
কত বছর অবধি?
একত্রিশ
একত্রিশ।
একত্রিশের পর যদি একত্রিশ অব্দি চালান তাহলে আপডেট সিএফ করবেন, অটোমেটিক ট্যাক্স আপডেট হয়ে যাবে, ট্যাক্স দিতে হবে।
হুম,
পেট্রোল আছে।
পেট্রোল ভার্সন আছে
মাইলেজ কত?
ষোলো ষোলো দেবে। আমি পাঠিয়েছি দাদার মোবাইলে, আমার ছবি ফটো তোলা ভালো আছে।
না সে ঠিক আছে। এটা এটা তো সুইফট।
হ্যাঁ, হ্যাচব্যাক তুলনায় ডিকি খারাপ হয়ে যাবে।
দেখি,
হ্যাচব্যাক তুলনায় ডিকি খুব একটা খারাপ হবে।
খুব একটা খারাপ নেই।
এমনি প্রাইস কি আছে?
এটা উনিশের মডেল আছে।
আচ্ছা
এটা এই মাসে ট্যাক্স আছে, ট্যাক্স আপডেট করে আমরা দিয়ে দেবো। আর ট্যাক্স আপডেট করে দিলে এটা আপনার পাঁচ লাখ পাঁচ পাঁচে এসে যাবে, মানে বত্রিশ হাজার টাকা ট্যাক্স আছে। আপনি আবার উনত্রিশ অব্দি পাঁচ বছর ট্যাক্সটা এনজয় করতে পারবেন।
আচ্ছা,
উনত্রিশ অব্দি ট্যাক্স আপডেট হয়ে যাবে একদম, এই মাসেই ট্যাক্স আছে।
এটা I twenty.
এটাই কিন্তু ভালো গাড়ি,
আলাদা বড়। হেভি গাড়ি,
হেভি গাড়ি
দারুণ
ভালো বলে না, হেভি বলে।
আমাদের
চালাতে পারবেন না কোনো বুঝলাম না, গাড়ি চালান আপনি।
দাদা, ওদিকে ইয়েটা পড়ছে।
এটাও ভালোই বড় দেখি, খুব একটা ছোট নেই।
আচ্ছা,
দারুণ গাড়ি।
এটা কি প্রাইস আছে?
এটা তিন নব্বই,
কত?
কত সালের গাড়ি?
পনেরো এন্ডের গাড়ি।
গাইস আমরা গাড়ি দেখলাম, এই মুহূর্তে সব ধরনের গাড়ি দেখলাম। এরপর আমরা চয়েস করবো বাড়িতে গিয়ে কি নেবো না নেবো, এখন অব্দি আমরা কিছু শিওর হইনি। তো দেখি আমরা বাড়িতে গিয়ে আলোচনা করি, তারপরে দেখবো কি নেওয়া যায়। চলো এখন যাবো বাড়ি। বাড়ি যাওয়ার পথে আরেকটা নতুন গাড়ির শোরুমে চলে এলাম, সেটা হলো Maruti Suzuki নেক্সা।
আচ্ছা, বেস মডেলে কি এই সাউন্ড সিস্টেমটা পাবো না পাবো না?
না, বেস মডেলের সাউন্ড সিস্টেম পাবেন না।
পাবো না।
বেস মডেলের সাউন্ড সিস্টেম পাবেন না। বেস মানে বেস, আপনার মানে অনেক কিছুই থাকবে না আপনার।
আচ্ছা।
চলে এলাম বাড়ির কাছে একটা পুরোনো গাড়ির শোরুমে। এখানে যে দুটো গাড়ি আছে, যে দুটো গাড়ি হলো ডিজায়ার। চলো দেখে নিই ভেতরে কিরম কন্ডিশন। এই গাড়িটার কন্ডিশন সত্যি বলতে খুবই ভালো। পুরোনো গাড়ি হলে কি হবে, বাট কন্ডিশন খুবই ভালো, এ ক্লাস কন্ডিশন। তো দামটাও আছে একদম সাধ্যের মধ্যে। একবার আমরা গার্জেন নিয়ে আসবো বা আমাকে নিয়ে আসবো, একবার দেখাবো, দেখি তারা কি বলে। আর বাড়িতে গিয়ে তো আলোচনা হবেই যে নতুন গাড়ি নেব না পুরোনো গাড়ি নেব। তো চলো আজকের মতো এইটুকানি, দেখা হচ্ছে আবার পরের দিনের ভিডিওতে, যেদিনকে বাবা মাকে নিয়ে আসবো, ভাবছি কালকেই নিয়ে আসবো। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। শুভরাত্রি।